পুড়ে যাওয়া ধ্বংসস্তূপের উপর আবারও নতুন করে জীবন সাজানোর এক অভিনব প্রক্রিয়া চলছে। প্রিয় দর্শক, মাত্র 2-3 দিন আগে আগুন লেগে পুরো জায়গাটা একেবারে ভস্মীভূত হয়ে গেছে। কি একটা অবস্থা দেখেন, কত অসহায় একটা পরিবার, তার উপরে এত বড় একটা অ্যাক্সিডেন্ট। কি নাম আপনার?
শায়লা।
শায়লা আপা, এটা কি আপনারই বাড়ি?
হ্যাঁ,
আপনার স্বামী কি করে?
কাম করে চকে।
কি কাম করে? ও আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
দুই ছেলে আর এক মেয়ে।
2 ছেলে 1 মেয়ে। আপা, কিভাবে আগুন লেগেছিল?
জি, আমি কাম করবে বেশি, আমি কলে থাল বাটি মাজবির গেছিলাম, আর মেয়ে চুলা পিঠে জাল দিবি গেছিল, আর ধরে গেছে আইসি দিয়ে আগুন।
ও আচ্ছা, মানে আপনি কাজে ব্যস্ত ছিলেন আর মেয়ে চুলায় রান্না করতেছিল।
জি, জাল দিছে।
দর্শক, ভাগ্য সত্যি কোথাও কোথাও অত্যন্ত নির্মম। যে পরিবারটার এক মুঠো খাবার জোটে না, সেই পরিবার যদি সবকিছু এভাবে চোখের সামনে পুড়তে দেখে, জ্বলতে দেখে, তাহলে বলেন তো কিভাবে সহ্য করবে? এবং আমার পাশে দাঁড়িয়ে থাকা এই বোনটা কিন্তু অনেকটাই মানসিক ভাবে অসুস্থ। তো এই বোনটার সব শেষ হয়ে গেছে না, কিচ্ছু নাই।
জি না, ঘরে যা যা মানুষ খাবার সব ছিল, সব পুড়ে গেছে।
কি কি পুড়ছে বলেন তো? কি কি ছিল ঘরে?
লেপ, তোষক, বালিশ, খেতা।
এটা আপনার ঘর ছিল?
জি, এটা আমার ঘর আর এটা আমার শাশুড়ি ঘর।
হ্যাঁ, সবকিছু পুড়ে গেছে, চোখের সামনে সব পুড়ে গেল, শুধু তাকায় তাকায় দেখলেন,
হ্যাঁ, সব। হ্যাঁ, না পানি দিছিলাম, কিন্তু পানি আগুন নেবে নাই।
নিভে নাই।
না, পরে মানুষজন আইসে নিবে দিছে সব।
পরে কিভাবে আগুন নিভলো? আরে, সারা জীবনের সব স্বপ্ন হয়তো সাজিয়েছিল ছোট্ট এই ঘরটাতে, যার পরিধি যতটুকু, যার ব্যাস যতটুকু, সে হয়তো বা সেভাবেই স্বপ্ন সাজায়, তাই না?
ওরা
কিন্তু এই পরিবারটা সবকিছু হারিয়ে দেখেন এখন নিঃস্ব।
বাবা কষ্ট খাটনি করে গুছানো হয়েছে সংসারটা, কাম করে গুছাইছে।
কিভাবে গুছাইছিলেন
পরে বাড়ি
আপনি? পরে বাড়ি কাজ করে গুছাইছিলেন?
আমার শ্বশুর শাশুড়ি গুছাইছে, স্বামী গুছাইছে, সব শেষ হয়ে গেল কষ্টের খাটনিটা।
আহারে, সব শেষ। সত্যি কিছু কিছু দৃশ্য এবং কিছু কিছু ঘটনা এক্সপ্লেন করা যায় না, তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো বা এই পরিবারটার জন্য উত্তম কিছু রেখেছেন, যার কারণেই হয়তো বা ঘটনাটা ঘটেছে।
দেখি আন্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেন দেখেন, পুরো ধ্বংসস্তূপের উপর যা অবশিষ্ট আছে সেই কঙ্কালগুলোকে একপাশে রাখার কাজে, গোছানোর কাজে ব্যস্ত তিনি। কিন্তু মাত্র কয়েকদিন আগেই পুড়ে শেষ হয়ে গেছে তার স্বপ্ন, তার বেঁচে থাকার একমাত্র অবলম্বনটুকু। দেখেন ঘরটা কিভাবে পুড়েছে, একদম কয়লা হয়ে গেছে না?
জি।
আল্লাহ, এভাবে পুড়তে পারে? এজন্য মানুষ কয় যে আগুনে পুড়লে কিছু থাকে না, তাই না ভাই? আল্লাহ রে আল্লাহ। তাহলে এই পরিবারটা এখন কি করবে, কিভাবে ঘুরে দাঁড়াবে? আপা, কিভাবে এখন ঘর টর তুলবেন, কিভাবে থাকবেন এখন?
জি আপা, আমাদের তো কিছুই নাই, আমরা এখন কি করে থাকবো বলেন তো?
আহারে, কি বলবো, এর উত্তর কোথায়, কে দিতে পারে বলেন তো? একটা একটু সময়ের অসাবধানতা সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায় একটা পরিবারের। প্রিয় দর্শক দেখেন, এই বাড়িটিতে এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি শুধুমাত্র পোড়া গন্ধ।
এই যে আমার শাশুড়ি, এটা
আহারে, কোথায় গেছিলেন উনি?
ওই তো একবার গেছে বসেন।
ওগুলো ছায়া নিয়ে আসলেন? এদিকে আসেন, এদিকে আসেন। আহারে, যে পরিবারটা একদিন আগেও ভালো ছিল, এখন দেখেন সবকিছু ধ্বংস হয়ে গেছে, সবকিছু আগুনে পুড়ে গেছে। অন্যের বাড়ি থেকে কাপড় চোপড় কি কি চেয়ে নিয়ে আসলেন দেখি? কাপড়, পুরনো কাপড় চোপড় এইগুলো।
জি
আহারে, দুটো প্লেটও নিয়ে আসেন খাওয়ার জন্য না? ভাত নাদার কিচ্ছু নাই, এগুলো নিয়ে আসলেন।
না, হ্যাঁ, বড় বাড়ি, বড় বাড়ি,
কোথা থেকে নিয়ে আসলেন? বড় বাড়ি থেকে। আহারে, জীবনে এরকমও হতে পারে। আসলে আমরা যে এত বড়াই করি জীবন নিয়ে, সম্পদ নিয়ে, অর্থ নিয়ে, এটা আসলে করার কোনো বিন্দু মাত্র অবকাশ নেই। প্রিয় দর্শক, মানুষের জীবন সত্যিই ভাগ্যের চাকা, কখন কার জীবনের অধপতন হয়ে যায় কেউ বলতে পারে না। যেমনই ছিল এই পরিবারটা কিন্তু আগুন লাগার আগে ভালো ছিল, অথচ দেখেন সময়ের ব্যবধানে একটা মাত্র দুর্ঘটনার কারণে আজকে অন্যের বাড়ির পরিহিত কাপড় চোপড় নিয়ে আসছে পরিধারণ করার জন্য। দেখছেন কতটা মানবিক হৃদয় বিদারক হতে পারে ঘটনাটা। কোথায় ছিলেন আপনি তখন যখন আগুন লাগে?
মানুষের কামে গেছিলাম আমি, মানুষের বাড়ির কাজে গেছিলাম। এসে দাদা আমার বাড়ি ছাপলাই, আমার কিচ্ছু নাই শোনা, কিচ্ছু নাই, কোনে পাবো? আমার এনকে চলে খাওয়ার ক্ষমতাই নাই, পেটও চলতেছে না। আমার এই জিনিসগুলো কেউ কে তুলবো? 7,000 টাকা দিলে ইয়ে দিবেন, তাও নাই, পুড়িয়ে শেষ,
বাক্সের মধ্যে পুড়ে গেছে,
সব শেষ।
মানে কিচ্ছু বের করতে পারেননি,
না,
না ওই দেখেন মোট হয়েছে তো,
সব ফালা দিছি।
আরো সব ফালাই দিছেন।
জি, ওই যে সব ওই যে পাগারে।
মোট ফালা দিছি মোট, ও তো লাহার জন্য যে তো পুড়িয়ে ছাই।